দখলে দূষণে করুণ পরিণতি নদীমাতৃক বাংলাদেশের নদ নদীর। পঞ্চাশ বছরে বিলীন একশোরও বেশি নদী। শত পরিকল্পনা উদ্যোগও কাজে আসেনি। এবং চট্টগ্রামে ঝটিকা মিছিল করল ছাত্রলীগ, আসামি বিএনপি নেতা। এ যেন উদরপিণ্ডি বোধর ঘাড়ে, পেছনের কারণ ঘুষ না দেয়া।
পাঁচই আগস্টের পর মিলেমিশে ভাগ বাটোয়ারা করে প্রশাসন দখল করে নিয়েছে বিএনপি ও জামাত, দাবি তথ্য উপদেষ্টার। ভবিষ্যৎ অন্ধকার জেনে নির্বাচন নিয়ে নানা ষড়যন্ত্র করছে একটি মহল, নতুন নতুন শর্ত এনে প্রলম্বিত করার চেষ্টার অভিযোগ বিএনপির। সুষ্ঠু সুন্দর নির্বাচনের প্রতিশ্রুতিবদ্ধতার কথা আবারও বললেন প্রধান নির্বাচন কমিশনার। না ভোটের বিধান চায় টিআইবি। ভিডিও ফুটেজ দেখিয়ে জুলাই নৃশংসতা ট্রাইব্যুনালকে জানালো মানবতা বিরোধী অপরাধ মামলার শেষ সাক্ষী, পলাতক কেউই ছাড় পাবে না। ডাকসু নির্বাচনের ব্যালট নীলক্ষেত থেকে ছাপানোর বিষয়টি স্বীকার করলেন উপাচার্য, জড়িতদের চিহ্নিত করে নেবেন আইনি ব্যবস্থা।
গেল পঞ্চাশ বছরে দেশ থেকে হারিয়ে গেছে একশোরও বেশি নদী। প্রতিনিয়ত দখল, দূষণ, নানা কারণে বিলীন হচ্ছে নদী। পেছনে আছে প্রভাবশালী ব্যক্তির সাথে বিভিন্ন সরকারি প্রতিষ্ঠানও। চার ভাগের তিন ভাগ নদীপথেই বিলীন হয়ে গেছে এরই মধ্যে। যদিও সরকারি হিসেবে এখনও টিকে আছে এক হাজার চারশো পনেরোটি। এই অবস্থায় নানা পদক্ষেপের পরামর্শ বিশেষজ্ঞ এবং গবেষকদের। আর হারিয়ে যাওয়া নদী উদ্ধারের চেষ্টার কথা বলছে বর্তমান সরকার। বার্তাকক্ষ থেকে যুক্ত হচ্ছে সহকর্মী মনিরুল সোহাগ। সোহাগ, আপনাকে স্বাগত জানাই। আপনার প্রতিবেদন দেখলাম, এর পাশাপাশি জানতে চাই যে প্রভাবশালী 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 এই কথা কিন্তু শুনছি আমরা, শুনছি। এখন কারা প্রভাবশালী? এখন তো এই সরকারের ব্যাপক ক্ষমতা, ম্যান্ডেট, তারা নিজেরাই বলে। ঘাড় ধরে তো এদেরকে উচ্ছেদ করা উচিত ছিল।
আপনি জানেন যে আসলে প্রভাবশালী যে বলয়টি তৈরি হয়েছে সেটি কিন্তু এক দুই দিন বা এক দুই বছরে হয়েছে এরকম না। এবং এই যে লক্ষ লক্ষ মানুষ সারা দেশের নদীকে চারদিক থেকে কুরে কুরে খাচ্ছে বা খাবলে খেয়ে নিচ্ছে বলা যায় এক হিসেবে, তো সেটির বিরুদ্ধে দাঁড়ানো সরকারের যে সংস্থাগুলো রয়েছে এখানে তাদের পক্ষে কতখানি এখনও বাস্তবতা সেটি আসলে একটি বড় ব্যাপার। এবং প্রভাবশালী আসলে যারা এই নদীগুলো দখল করছে, বিভিন্নভাবে ভরাট করছে এবং আইনকে কোনোভাবেই ভয় পাচ্ছে না, সেই মানুষগুলো তো অবশ্যই প্রভাবশালী এবং সেই তালিকাগুলো কিন্তু সরকারের হাতে আছে। আপনি জানেন যে এরই মধ্যে কিন্তু সারা দেশেই নদী খেকো বা নদী নষ্টের জন্য যারা দায়ী রয়েছে সেই দখলদার এবং দূষণকারী, তাদের তালিকাও কিন্তু মোটামুটিভাবে তৈরি হয়েছে এবং নদীগুলোর যে অবস্থা সেই পর্যবেক্ষণটিও কিন্তু প্রায় শেষের পথে। এবং এরই মধ্যে কিন্তু আমরা দেখেছি যে অনেক শিল্প কারখানার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হয়েছে। তো যেটি নেওয়া হচ্ছে মূলত সেটি কিন্তু আসলে কোনোভাবেই যথেষ্ট নয়। যদি যথেষ্ট হতো তাহলে রাতারাতি কিন্তু নদীর চেহারা পরিবর্তন হয়ে যেত, সেটি মনে করছেন বিশেষজ্ঞ এবং সাধারণ মানুষ। তবে সরকারের পক্ষ থেকে যেটি বলা হয় আসলে এটি রাতারাতিভাবে কোনোভাবেই সম্ভব নয় এবং এত বিপুল সংখ্যক দখল দখলদার যারা রয়েছেন, প্রভাবশালী যারা রয়েছেন, তাদেরকে সেই অবস্থান থেকে সরানো এবং নদীগুলোতে যাতে পুনরায় দখল না হয় সেই জায়গাটি নিশ্চিত করা, সেটি আসলে খুবই বড় ধরনের কর্মযজ্ঞ। এবং সেই কারণে সরকার বলছে যে তারা চৌষট্টিটি জেলা থেকে এর মধ্যে তেষট্টিটি নদী তারা নির্ধারণ করেছেন এবং এর মধ্যে বিভাগীয় পর্যায় থেকে একটি করে নদী নিয়ে তারা কাজ শুরু করবেন, যেটি জানুয়ারি থেকে শুরু করতে পারবেন হয়তো সেই পরিকল্পনার কথা তারা বলছেন। এবং তারা বলছেন যে এই যে পথ দেখানো এবং হারিয়ে যাওয়া নদীগুলো উদ্ধারের যে পরিকল্পনা, পরবর্তীতে যে সরকারি আসুক না কেন তারা যাতে এভাবে কাজ করে সামনে এগিয়ে যায়। এবং তাদের দাবি যে আসলে অল্প সময়ের মধ্যে নদীগুলোর পরিবর্তন করা অবস্থানের এবং সেগুলোর অবস্থা ফিরিয়ে আনা, সেটি আসলে খুবই কষ্টকর।
কিন্তু যে সরকারি প্রতিষ্ঠানের কথা বলেছেন, ঠিক আছে, একটা প্রভাবশালী মহল তো আছে, সরকারি প্রতিষ্ঠান কি করে দখল করে? পাশাপাশি আমি যদি ধরেন নদীর থেকে একটু খালের দিকে আসি, একদম শহরে, ঢাকা শহরের প্রাণকেন্দ্রে এত বড় একটা ভবন ভেঙে ফেলা হলো, বিজিএমইএ ভবন, সেখানে আবার সেটি দখল করে এখন আবার রাস্তা বানানো হচ্ছে, এলিভেটেড এক্সপ্রেসওয়ের ওঠানামার জায়গা বানানো হচ্ছে। তো এটি তো হাস্যকর না?
আপনি কিন্তু জানেন যে এলিভেটেড এক্সপ্রেসওয়ের র্যাম্পের জন্য হাতিরঝিলের যে ভরাট, সেটি নিয়ে আমরা এর আগেও কাজ করেছি এবং তার পাশাপাশি পান্থকুঞ্জের পার্ক ধ্বংস করে গাছ কেটে সেখানেও যে একটি র্যাম্প নামানোর প্রক্রিয়া, এই দুটি বিষয় নিয়ে কিন্তু dbc news ব্যাপকভাবে কাজ করছে। এবং আপনি জানেন যে এরই মধ্যে হাইকোর্ট পর্যন্ত সেই বিষয়টি গড়াতে হয়েছে এবং সেখানে পরিবেশ কর্মীরা, একদল পরিবেশ কর্মী দীর্ঘদিন ধরে এটি নিয়ে আন্দোলন করছেন। তো শেষ পর্যন্ত হাইকোর্ট আসলে সেই কার্যক্রমটি বন্ধ রাখার যে নির্দেশনা দিয়েছেন এবং সরকারের পক্ষ থেকেও এখন বলা হচ্ছে যে এটি আসলে অপরিকল্পিত ছিল, যদিও আগের সরকারের একটি সেই প্রকল্পটি ছিল। এবং যারা গবেষক রয়েছেন, যারা বিশ্লেষক রয়েছেন, যারা নগরবিদ রয়েছেন, তারাও কিন্তু বারবার বলছেন যে এই দুটি জায়গাকে বাঁচিয়ে আসলে এই র্যাম্পগুলো করা যেত। তো সরকারের আসলে অতীত থেকে আমরা দেখেছি যে এক ধরনের অনীহা এবং গুরুত্ব না দেওয়ার যে বিষয়টি, সেটি কিন্তু আমরা দেখেছি। বর্তমান সরকার মুখে তারা যতটা বলছে যে নদীকে তারা রক্ষা করবেন, খাল উদ্ধার করবেন এবং পরিবেশ রক্ষা করবেন, হয়তো তারা তাদের মতো চেষ্টা করছেন, কিন্তু সাধারণ মানুষ এবং বিশেষজ্ঞ যারা আছেন তারা মনে করছেন এই সরকারের পক্ষে আরও কঠোরভাবে এবং আরও শক্ত অবস্থান নিয়ে আসলে এই দূষণ দখল এর বিরুদ্ধে সোচ্চার হওয়া উচিত, যাতে অন্তত একটি বার্তা পায় যারা দখলদার এবং দূষণকারী, এবং পরবর্তী যে সরকার আছে তারা যাতে এই ফ্রেম ধরে বা এই কাঠামো ধরে যাতে তারা সামনে আগাতে পারে।
হুম হুম যেহেতু পরিবেশ উপদেষ্টা নিজেই একজন পরিবেশ কর্মী, এত এত আন্দোলন করেছেন, আশা করাটা খুব অলীক কিছু নয়। আপনাকে অনেক ধন্যবাদ আমাদের বিশেষ প্রতিনিধি মনিরুল সোহাগ আমাদের সঙ্গে ছিলেন বার্তা কক্ষ থেকে।
বাংলাদেশ থেকে আগামী বছর পবিত্র হজ পালনের খরচ কিছুটা কমছে বলে জানিয়েছেন ধর্ম উপদেষ্টা আ ফ ম খালিদ হোসেন। সরকারি ব্যবস্থাপনায় সর্বনিম্ন প্যাকেজ মূল্য ধরা হয়েছে চার লাখ সাতষট্টি হাজার টাকা। উড়োজাহাজ ভাড়াও আগের চেয়ে প্রায় তেরো হাজার টাকা কমবে বলে জানান তিনি। সচিবালয়ে ধর্ম মন্ত্রণালয়ে বিকেলে এক সংবাদ সম্মেলনে আগামী বছরের হজ প্যাকেজ ঘোষণা করেন ধর্ম উপদেষ্টা।
বিমান ভাড়া যৌক্তিক পর্যায়ে নির্ধারণের বিষয়ে বেসামরিক বিমান পরিবহন ও পর্যটন মন্ত্রণালয়ের মাননীয় উপদেষ্টা অত্যন্ত ইতিবাচক ভূমিকা রেখেছেন। গত বছর বিমান ভাড়া ছিল এক লক্ষ সাতষট্টি হাজার আটশো বিশ টাকা। এবছর বিমান ভাড়া নির্ধারণ করা হয়েছে এক লক্ষ চুয়ান্ন হাজার আটশো তিরিশ টাকা।
ফেব্রুয়ারিতেই ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন। সারা দেশ প্রস্তুত হচ্ছে একটি অবাধ, সুষ্ঠু ও গ্রহণযোগ্য নির্বাচনের জন্য। কি ভাবছে সাধারণ মানুষ থেকে শুরু করে আগামীর জনপ্রতিনিধিরা, সে কথা জানাতে ডিবিসি নিউজের ইলেকশন এক্সপ্রেস ছুটে যাচ্ছে সব সংসদীয় আসনে। আজ সারাদিন আছে সংসদীয় আসন আটাশ, কুড়িগ্রাম চার।
স্বাগত সিএসআরএম ডিবিসি ইলেকশন এক্সপ্রেসে। আজ সারাদিন রয়েছে সংসদীয় আসন আঠাশ এবং চার আসন কুড়িগ্রাম। তো এই মুহূর্তে আমাদের সঙ্গে উপস্থিত রয়েছেন গণ অধিকার পরিষদের কুড়িগ্রাম জেলা শাখার সভাপতি সাজ্জাদ হোসেন পলাশ। তার কাছে জানতে চাইব তিনি এই আসন থেকে প্রার্থী হতে চাচ্ছেন, কেন তিনি এই আসন থেকে প্রার্থী হতে চাচ্ছেন? আপনার কাছে যে জানতে চাই, আপনি এই আসন থেকে প্রার্থী হতে চাচ্ছেন, কি কি উন্নয়ন বা সাধারণ মানুষের কি কি কাজ করেছেন আপনি এ পর্যন্ত?
আপনাকে ধন্যবাদ এবং আপনার মাধ্যমে আমার নির্বাচনী এলাকা আঠাশ কুড়িগ্রাম চার রৌমারী, রাজীবপুর, চিলমারির সকলকে আমার পক্ষ থেকে সালাম এবং হিন্দু ভাইদের শারদীয় শুভেচ্ছা। আমরা আসলে রাজনীতি করি মানুষের জন্য। আমাদের লক্ষ্য হচ্ছে এলাকার উন্নয়ন এবং মানুষের দুঃখে সুখে দুঃখে তাদের পাশে দাঁড়ানো। এই লক্ষ্যে আমরা কাজ করি। আমরা আমাদের সীমাবদ্ধতা থাকা সত্ত্বেও আমরা বিভিন্ন দুর্যোগে আমরা ব্যক্তিগতভাবে এবং দলগতভাবে আমরা নির্বাচনী এলাকায় মানুষের পাশে ছিলাম, অতীতেও ছিলাম এবং ভবিষ্যতে থাকতে চাই। তো আমার নির্বাচনী এলাকা আঠাশ কুড়িগ্রাম চার, আপনি জানেন এটা নদী বিধৌত এলাকা। এখানে ব্রহ্মপুত্র নদ দ্বারা, এই নদী দ্বারা এই তিনটি উপজেলা ইয়া অবহেলিত। এখানে মানুষের জীবনমান অত্যন্ত নিম্ন। তাই এই চরগুলোকে নদী খনন করে, এই চরগুলোকে নদী নদীর বাদ দিয়ে শাসন করে, নদী শাসন করে এই চরগুলোকে কৃষি ইয়েতে উন্নত করা এবং এই ব্রহ্মপুত্র নদের উপর একটু সেতু দেওয়া, যার মাধ্যমে বিচ্ছিন্ন রৌমারী এবং রাজীবপুর কুড়িগ্রাম জেলার সঙ্গে কানেক্ট হবে। এটা আমাদের একটা নির্বাচনী ম্যানিফেস্টোতে থাকবে। আর এলাকার বেকার যুবক এবং যুব মহিলা যারা আছে তাদেরকে কারিগরি প্রশিক্ষণ দিয়ে উন্নয়নের ধারায় তাদেরকে সম্পৃক্ত করা এবং বেকারদের কর্মসংস্থান করা।
সর্বোপরি কুড়িগ্রাম চার আসনে আপনি জানেন যে রাজীবপুর একটি ছোট্ট উপজেলা, এই উপজেলায় দারিদ্র্যসীমার হচ্ছে আটাত্তর শতাংশ, যা বাংলাদেশের সর্বোচ্চ দারিদ্র্যসীমা। এই উপজেলাকে বিশেষ প্রণোদনা প্রণোদনার মাধ্যমে তাদেরকে দারিদ্র্যসীমা থেকে বের করে নিয়ে আসা। চিলমারির যে বন্দর আছে, আপনারা জানেন আব্বাস উদ্দিনের সেই চিলমারির বন্দর, এই চিলমারি বন্দর আজকে অবহেলিত। এই চিলমারি বন্দরে উন্নয়ন করা এবং কুড়িগ্রাম চার আসনের তিনটি উপজেলা, তিনটি উপজেলার যে শিক্ষা কি বলে আপনার স্বাস্থ্য সেবা আছে, এটা অত্যন্ত নাজুক।
আমি একটু ছোট্ট একটু প্রশ্ন দিই যে আপনারা এই জনপদের জন্য যে যেহেতু নদীবেষ্টিত এলাকা, এখানে শিক্ষার ব্যবস্থা নাই এবং নারীদের একটা যাতায়াত থেকে শুরু করে সব ধরনের সমস্যা রয়েছে, তাদের উন্নয়নে আপনারা কি কাজ করবেন?
আমরা একটা মাস্টার প্ল্যান করেছি। আমরা কুড়িগ্রাম চার আসনকে নিয়ে একটা এগারো দফা নির্বাচনী ইশতেহার ঘোষণা করেছি। সেই ইশতেহারে যে বেকার যে মহিলারা আছে তাদেরকে আত্মকর্মসংস্থানমূলক প্রশিক্ষণ দিয়ে তাদেরকে মূলধারায় ফিরিয়ে আনা এবং তাদের কর্মসংস্থানের ব্যবস্থা করা, এটা আমাদের একটা ম্যানিফেস্টোতে থাকবে। এবং বেকার যুবকদের বেলাও তাই। আর বিশেষ করে আমরা চাচ্ছি যে চর এলাকা যেটা আছে, এই চর এলাকায় কৃষি খামারগুলোকে উন্নত করা এবং দুগ্ধ খামার যাতে হতে পারে চরের মধ্যে আপনার সমবায় ভিত্তিক কৃষি খামার স্থাপন করে এই চরগুলোর উন্নয়ন করা, এটা আমাদের অন্যতম ম্যানিফেস্টো। কেননা আসলে কুড়িগ্রাম চার আসনে যদি চরগুলোকে উন্নয়ন করা যায়, আমার মনে হয় এখানে দারিদ্রতা থাকবে না, দারিদ্রতা শূন্যের কোঠায় নেমে আসবে।
ধন্যবাদ আপনাকে। শুনছিলেন যে গণ অধিকার পরিষদের সভাপতি তার নির্বাচনী এলাকার সেসব কাজগুলি করবেন সেগুলো বলছিলেন। তো সিএসআরএম ডিবিসি ইলেকশন এক্সপ্রেসে এই ছিল এখনকার মতো। পরবর্তী রাত নয়টার সংবাদে আবারও যুক্ত হব, ততক্ষণ পর্যন্ত আমাদের সঙ্গেই থাকুন।
ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ ডাকসু নির্বাচনের ব্যালট রাজধানীর নীলক্ষেতে ছাপানোর বিষয়টি সরবরাহকারী প্রতিষ্ঠান আগে জানায়নি বলে দাবি করেছেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের উপাচার্য ডক্টর নিয়াজ আহমদ খান। রবিবার সকালে এক জরুরি সংবাদ সম্মেলনে এ কথা জানান তিনি। ভোট সুষ্ঠু ও গ্রহণযোগ্য হয়েছে জানিয়ে উপাচার্য বলেন, গাফিলতির সঙ্গে জড়িতদের চিহ্নিত করে আইন অনুযায়ী ব্যবস্থা নেওয়া হবে।
ভেন্ডর আরও আমাদেরকে জানায় যে নীলক্ষেতে কাটিং শেষে প্রি স্ক্যান ও পরবর্তী কার্যক্রমের জন্য তারা তাদের মূল অফিসে এনে প্রি স্ক্যান সম্পন্ন করে নির্দিষ্ট পরিমাণে প্যাকেট ভরে সিলগালা করে বিশ্ববিদ্যালয়কে সরবরাহ করে।
শারদীয় দুর্গাপূজায় ঢাকেশ্বরী জাতীয় মন্দির প্রাঙ্গণে আছেন সহকর্মী ফরহাদুজ্জামান। বিস্তারিত জানাতে চলে যাচ্ছি তার কাছে। ফরহাদ, আপনাকে মহাষষ্ঠীর শুভেচ্ছা। জানাবেন ষষ্ঠীতে আজকের আয়োজন কেমন দেখছেন আর এই দুর্গাপূজা ঘিরে নিরাপত্তা ব্যবস্থাটাই কেমন দেখছেন, বিস্তারিত।
ধন্যবাদ ঈশিতা।
সম্মানিত সভাপতি, বাংলাদেশ জাতীয়তাবাদী দলের
আপনি জানেন যে সনাতন ধর্মাবলম্বীদের সবচেয়ে বড় যে উৎসব দুর্গাপূজা, সেটা কিন্তু আজকে ষষ্ঠীর মাধ্য দিয়ে শুরু হয়েছে।
সহ সভাপতি কেন্দ্রীয় কমিটি, উনি আজকে আপনাদের সামনে উপস্থিত হয়েছেন শারদীয় শুভেচ্ছা বিনিময় করার জন্য।
আমরা দেখেছি সন্ধ্যা থেকেই কিন্তু তাদের যে মূল আনুষ্ঠানিকতা আনুষ্ঠানিকতা সেটাও কিন্তু শুরু হয়েছে। এখানে বিভিন্ন যারা ভক্তবৃন্দ রয়েছে তারাও কিন্তু এসেছেন এবং আপনারা ঘুরে ঘুরে দেখে সকাল থেকে কিন্তু চণ্ডীপাত্রে মুখরিত ছিল এই পূজা মণ্ডপ।
আমি বিশ্বাস করি এই বাংলাদেশের সকল সম্প্রদায়ের মানুষ
পাশাপাশি যদি বলি আজকে কিন্তু এই ঢাক ঢোল এবং যে পূজার যে আনুষ্ঠানিকতা সেটাও কিন্তু শুরু হয়েছে এবং বিভিন্ন যারা ছোট শিশুরা রয়েছে তারাও কিন্তু আজকে এখানে এসেছে এবং কিছুক্ষণ আগে বিকেলে কিন্তু আজকে এখানে নিরাপত্তার জন্য একটা একটা ব্রিফিং ছিল ডিএমপির, সেখানে ডিএমপি কমিশনার বলেছেন যে প্রতিটি পূজা মণ্ডপে কিন্তু তাদের আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী থাকবে এবং নিশ্চিত নিরাপত্তার ব্যবস্থা করা হয়েছে।
ধর্মীয় উৎসব আনন্দ এবং শান্তিতে পালন করবে। আমরা বিশ্বাস করি এই বাংলাদেশের হিন্দু, মুসলমান, বৌদ্ধ, খ্রিস্টান, উপজাতি, আদিবাসী, পাহাড়ি, সমতল ভূমির প্রত্যেক নাগরিক
এখানে ঠিক তেমনটাই কিন্তু আমরা দেখতে পেয়েছি ঢাকেশ্বরী মন্দিরে, যেখানে র্যাব, পুলিশ, বিজিবির পাশাপাশি প্রধান ফটকে কিন্তু সেনাবাহিনী মোতায়েন রয়েছে এবং সবকিছু মিলে যদি বলি আজকে যেই অঞ্জলি দেওয়ার মাধ্যমে কিন্তু ষষ্ঠী পূজার আনুষ্ঠানিকতা শুরু হবে এবং এখন পর্যন্ত আমরা দেখতেছি ঢোল এবং বাদ্যযন্ত্রের মাধ্যমে এই যে তাদের যে পূজা, সেই পূজার আনুষ্ঠানিকতা শুরু হচ্ছে এবং তারা আজকে তারা বলছেন যে যে তাদের যে দেবী রয়েছে সেই দেবী কিন্তু স্বর্গ থেকে কিন্তু মর্ত্যলোকে ফিরে এসেছেন এবং সারা বিশ্বের মঙ্গল কামনায় কিন্তু তারা তাদের প্রার্থনা করছেন এবং সবকিছু মিলে আজকে এখানে একটা উৎসবমুখর পরিবেশ ছিল এবং আগামীকাল থেকে কিন্তু মূল পূজার আনুষ্ঠানিকতা শুরু হবে।
যার যার ধর্মীয় পালন করবেন। আমাদের সিনিয়র অ্যাডভোকেট, মহানগর সার্বজনীন পূজা কমিটির শ্রদ্ধেয় উপদেষ্টা সুব্রত চৌধুরী বলে গেছেন, আমরা আগে বলতাম ধর্ম যার যার উৎসব সবার, আজকে আমরা শুনি ধর্ম যার যার উৎসব সবার, ধর্ম যার যার রাষ্ট্র সবার। আমরা সেই বিশ্বাসে বলে হয়ে আজকে দুদু ভাইকে মহানগর সার্বজনীন পূজা কমিটি এবং বাংলাদেশ পূজা উদযাপন পরিষদের পক্ষ থেকে ঢাকা বিশ্ববিদ্যালয় অ্যালামনাই নির্বাহী কমিটির সকল।
ঈশিতা, এখন পর্যন্ত আমার কাছে ঢাকেশ্বরী মন্দির থেকে এই ছিল সর্বশেষ তথ্য।
ফরহাদ, আপনাকে ধন্যবাদ। সংবাদ এই ছিল এখনকার মতো। ডিবিসি নিউজের সংবাদগুলো পড়তে ভিজিট করুন ডিবিসি নিউজ ডট টিভি আর ভিজিট করুন ডিবিসি নিউজের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল। ডিবিসির সঙ্গেই থাকুন।